হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা নিয়ে বলবো, একটা নতুন নোটিফিকেশান এসছে যেটা পয়লা জুলাই থেকে কার্যকরী হবে। পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষা দপ্তরের যতগুলি পোর্টাল আছে সেই পোর্টালগুলো সব NIC থেকে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে থাকে, ডাব্লিউবিএসডিসি এই লিঙ্কের মধ্যে ইনক্লুড হবে, মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডেটা সেন্টারের মধ্যে ইনক্লুড হবে। তো এটার জন্য আজকে নোটিফিকেশান হয়েছে যে আগামী এক জুলাই, পয়লা জুলাই এক সাত দু হাজার পঁচিশ থেকে সাত সাত দু হাজার পঁচিশে আগের যে ওয়েবসাইটের এনআইসির মধ্যে ছিল সেখান থেকে এই নতুন যে ডাব্লিউবিএসডিসি পোর্টালের মধ্যে রিস্টোর হবে, সফটওয়্যার আপডেট হবে যাকে বলতে সহজ ভাষায় বোঝা হয়। তো তাহলে এই সময়ে এই কাজগুলো সব বা এই পোর্টালটা পুরোটা বন্ধ থাকবে এবং বাকি যা যা ছিল সিস্টেম সব একই। তো আমি পোর্টালগুলো একটু আপনাদের আপডেট করে দিচ্ছি, দুটো তিনটে অলরেডি আপনারা জানবেন, তবু বলে দিচ্ছি। যেটা হচ্ছে এক নম্বর ছিল বাংলার শিক্ষা, যেটা ছিল বাংলার শিক্ষা ডট গভ ডট ইন, এটা ছিল। বর্তমানে এবার যেটা হবে সেটা হচ্ছে বাংলার শিক্ষা dot W B dot gov dot in, এই ওয়েবসাইট নতুনভাবে চালু হচ্ছে। এবং সেমভাবে উৎসশ্রী যেটা ট্রান্সফার হয় স্কুল শিক্ষকদের, সেখানেও বাংলার শিক্ষা dot W B dot gov dot in slash Utsashree. আমি আর ডিটেলস বলছি না, আপনারা এটা একটু দেখে নেবেন। সেমভাবে আইওএসএমএস যেটা, যেটার মাধ্যমে সব কিছু কাজকর্ম হয় শিক্ষকদের, বিভিন্ন জিনিস আপডেট হয়, স্যালারি হয়, সেগুলো সব এখান থেকে হয়। তো সেখানেও সেমভাবে বাংলার শিক্ষা dot W B dot gov dot in slash I O S M S. সেমভাবে স্কলারশিপের ক্ষেত্রেও বাংলার শিক্ষা dot W B dot gov dot in slash scholarship. তো এই পোর্টালগুলো নতুনভাবে চালু হবে এবং যেটা চালু হবে আগামী সাত সাত দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে। তো এই এক থেকে সাত তারিখ পর্যন্ত রিস্টোর হবে পুরাতন যে ওয়েবসাইটগুলো ছিল সেখান থেকে নতুন যে ওয়েবসাইট হবে সেখানে। তো পরবর্তী সময় থেকে এই ওয়েবসাইটগুলোই কার্যকরী থাকবে বা এই ওয়েবসাইটগুলোই কাজ করবে। এর পিছনে দু তিনটে আমি রিজন একটু বলি আপনাদের, যে এটা হচ্ছে রাজ্য সরকারের নিজস্ব তৈরি করা লিঙ্ক বা ওয়েবসাইট এবং এখানে রাজ্য সরকারের আন্ডারেই সবটা ডিপেন্ড করবে এবং রাজ্য সরকার এটার দেখভাল করবে বা রাজ্য সরকারের আন্ডারে সব কিছু এটা তত্ত্বাবধানে থাকবে। আগে যেটা ছিল সেটা কোনো কারণে কোনো কিছু প্রয়োজন হলে সেন্ট্রালের উপর ডিপেন্ড করতে হতো বা সেন্ট্রালের যে সংস্থা আছে তার মাধ্যম দিয়ে তথ্য জানতে হতো। কিন্তু বর্তমানে কী হলো, এটা রাজ্য সরকারের আন্ডারে সম্পূর্ণ চলে এলো। ভালো মন্দ অনেক কিছু আছে, সেগুলোর ব্যাখ্যা করছি না। তো আপনারা এই ওয়েবসাইটগুলো পরবর্তী।